মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার চেষ্টার বিষয়কে আপনি কিভাবে দেখছেন? ইতিপূর্বে বিএনপির একজন প্রার্থীকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়েছিল। এই ধরনের আলামত কি দেশি বিদেশি অপশক্তি দ্বারা নির্বাচন ভণ্ডুলের অপতৎপরতা কিনা? অবশ্যই আমি মনে করি এটা অপতৎপরতা। প্রথমত আমি এটার নিন্দা জানাই এবং এটার তীব্র প্রতিবাদ জানাই। তো এটা আমাদের সেই পরাজিত শক্তি পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা এখনও এখানে আছে এবং তারা প্রতিনিয়ত হুমকি দিচ্ছে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য। অতএব তাদের পক্ষ থেকে তো এরকম অপচেষ্টা হওয়াই স্বাভাবিক। আর আমাদের দুর্ভাগ্যবশত আমাদের নির্বাচনী সংস্কৃতিতে আমাদের গণতান্ত্রিক মূল্যবোধে যে অবক্ষয় ঘটেছে, এর কারণেও এটা হতে পারে। এখন ছলে বলে কলে কৌশলে যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচনে জেতার একটা অশুভ প্রতিযোগিতা আছে। নির্বাচন কমিশন কিন্তু সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান। এটার দায়িত্ব হলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থার জন্য একটা ভিত প্রস্তুত করা, যাতে একটা পাঠাতন প্রস্তুত করা, যাতে গণতান্ত্রিক ব্যবস্থাটা প্রাতিষ্ঠানিকরণ হয়। তাই নির্বাচন কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নির্বাচন কমিশনের মাধ্যমেই কিন্তু জনগণের বহুলাংশে আস্থা প্রতিষ্ঠিত হতে পারে। নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ হয়, নির্বাচন কমিশন যদি সাহসী হয়, নির্বাচন কমিশন যদি একনিষ্ঠ হয় এবং নির্বাচন কমিশন যদি অনমনীয় হয়, অনমনীয় এই অর্থে যে তারা যদি আইন কানুন বিধিবিধান যদি কঠোরতার সাথে তারা প্রয়োগ করে, তাহলে কিন্তু জনগণের মধ্যে আস্থা সৃষ্টি হবে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম হবে। রাজনৈতিক দল যদি সদাচরণ না করে, রাজনৈতিক দল যদি এই যে রাজনীতি আমরা দেখছি এর মধ্যেই তাদের মনোনয়ন নিয়ে যেই তাদের মধ্যে কলহ, তাদের মধ্যে যেই বিরোধ সৃষ্টি হয়েছে এবং কোথায় কোথায় সহিংসতা সৃষ্টি হয়েছে, হত্যাকাণ্ড ঘটেছে এবং একই সাথে নির্বাচনের পরে এটা হলো দলের অভ্যন্তরে, প্রত্যেক দলের অভ্যন্তরে, এবং এরপরে অন্তদলের যখন নির্বাচন আসবে তখন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে তাদের মধ্যে যদি অশুভ প্রতিযোগিতা সৃষ্টি হয়, তারা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার করার জন্য বদ্ধপরিকর হয়, তাহলে তারা যদি সহিংসতা লিপ্ত হয়, তাহলে কিন্তু যে সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন আশা করা দুরাশা। আগামী নির্বাচনটা আমাদের জন্য একটা ফাউন্ডেশনাল ইলেকশন। এটা আমাদের জন্য একটা ভিত তৈরি করবে, একটা গণতন্ত্রের ভিত তৈরি করবে। আমাদের 54 বছরে আমাদের স্বাধীনতার পর থেকে কিন্তু আমরা গণতান্ত্রিক, যদিও আমাদের বীর মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছে মানুষের আত্মনিয়ন্ত্রণ অধিকার প্রতিষ্ঠার জন্য, এরপরে অনেকগুলো আন্দোলন হয়েছে, আমিও আন্দোলনের সাথে যুক্ত ছিলাম, কিন্তু আমাদের একটা বিশ্বাসযোগ্য নির্বাচনী ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারিনি। আমাদের গণতান্ত্রিক উত্তরণের কথা তো গণতান্ত্রিক উত্তরণের প্রশ্নই তো আসে না। তো এই এই আগামী নির্বাচন অনেক বছর পরে মানুষ ভোট দেওয়ার সুযোগ পাবে। শুধু তাই নয়, এর মাধ্যমে গণতন্ত্রের জন্য একটা পাটাতন, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা পাটাতন সৃষ্টি হতে পারে ওই কতগুলো সুদূর প্রসারী কতগুলো কাঠামোগত সংস্কারের মাধ্যমে।